আদেশ অনুসারে কার্যনির্বাহী আধিকারিক দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। বিশেষ ঘোষণা, এতদ্বারা সকল অস্থায়ী দোকানদার বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে সমুদ্র বরাবর রাস্তার সাইডে কোন প্রকার পাতিয়ে বা ঠেলা গড়িয়ে দোকান করা যাবে না। পর্যটকদের কোন প্রকার অসুবিধার সম্মুখীন হতে দেওয়া যাবে না এবং সমুদ্রের গার্ডওয়ালের সামনে ও বিশ্ব বাংলা উদ্যানের সামনে ভেতরে কোনো প্রকার ব্যবসা পাতিয়ে বা ঠেলা গড়িয়ে ব্যবসা করা যাবে না। যে সকল ঠেলা বন্ধুরা ভাবছেন যে আমাদের ঠেলাটা তুলবে কি তুলবে না, আমাদের গাড়ি এসে গেছে, আপনাদের বারবার অনুরোধ করা হচ্ছে যে রাস্তার উপরে যে সকল পসরা মালপত্র সাজিয়ে রেখেছেন এবং ঠেলা বসিয়ে রেখেছেন, আপনারা তুলে নিন, আমাদের গাড়ি এসে গেছে, অন্যথায় আপনাদের মালপত্র বাজেয়াপ্ত করা হইবে। আদেশ অনুসারে কার্যনির্বাহী আধিকারিক দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। বিশেষ ঘোষণা, এতদ্বারা সকল হকার বন্ধু ও যে ঠেলা বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে সমুদ্র তীরবর্তী বরাবর রাস্তার উপরে এবং সমুদ্রের গার্ডওয়ালের সামনে ও বিশ্ব বাংলা উদ্যানের ভেতরে কোনোভাবে পাতিয়ে বসা বা ঠেলা গড়িয়ে ব্যবসা করা যাবে না। আজকে নয়, বরাবরের জন্য আপনারা শুনে রাখুন, সমুদ্রের সাইডে ও রাস্তার উপরে গার্ডওয়ালের সামনে ও বিশ্ব বাংলা উদ্যানের ভেতরে কোনোভাবে অস্থায়ী দোকান করা যাবে না। আদেশ অনুসারে কার্যনির্বাহী আধিকারিক দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। আপনারা আইন না মানলে আপনাদের সকল প্রকার মালপত্র দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ বাজেয়াপ্ত করতে বাধ্য থাকিবে। এবং যে সকল স্টল বন্ধুরা দোকান পেয়েছেন অথচ দোকানের বাইরে চেয়ার ফেলে রেখেছেন, আপনাদের ওই মালপত্র দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ বাজেয়াপ্ত করতে বাধ্য থাকিবে। আদেশ অনুসারে কার্যনির্বাহী আধিকারিক দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। রয়েছে যে সমুদ্র সাইডে রাস্তার উপর পাতিয়ে বসা বা ঠেলা দাঁড় করিয়ে ব্যবসা করা, সমুদ্র গার্ডওয়ালের সামনে কোন প্রকার ব্যবসা করা যাবে না। এবং বিশ্ব বাংলা উদ্যানের ভেতরে যে সকল হকার বন্ধুরা পাতিয়ে ব্যবসা করছেন, আপনাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা অতি সত্বর মালপত্র গুছিয়ে নিন, অন্যথায় দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ বাজেয়াপ্ত করতে বাধ্য থাকিবে। যে সকল স্টল বন্ধুরা স্টল পেয়েছেন, আপনারা রাস্তার উপরে বেঞ্চ চেয়ার টেবিল ফেলে রেখেছেন, আপনারা তুলে নেবেন, কোনোদিনের জন্য ফেলবেন না, অন্যথায় আপনাদের মালপত্র দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ বাজেয়াপ্ত করতে বাধ্য থাকিবে। আদেশ অনুসারে কার্যনির্বাহী আধিকারিক দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। বিশেষ ঘোষণা, দীঘা সমুদ্র তীরবর্তী যাতায়াতের রাস্তা কোন প্রকার আবদ্ধ করে পর্যটকদের হয়রানি করে কোন প্রকার ব্যবসা করা চলবে না। যে সকল।